আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিডিও অটোভাবে প্লে হয়ে যাওয়া এটা কিভাবে বন্ধ করবেন আজকে ভিডিওতে জানতে পারবেন ও শিখতে পারবেন। আমরা ফেসবুকেতে ঢুকলে আর কোনো ভিডিও সামনে আসলে সেটা অটো প্লে হয়ে যায়। এতে কিন্তু যারা এমবি দিয়ে নেট চালান তাদের এমবি শেষ হয়ে যাচ্ছে ফেসবুকের ভিডিও অটো প্লে হওয়াতে। এখন আমরা ফেসবুকেতে ঢুকলে আর ফেসবুকের ভিডিও অটো প্লে যাতে না হয় এটা বন্ধ করা খুবই দরকার। ফেসবুকের ভিডিও অটো প্লে হওয়া কিভাবে বন্ধ করবেন এটা এখন জানতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনার যদি একটু ভালো লাগে বা উপকার হয়, আমার এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। ফেসবুকের ভিডিও অটো প্লে বন্ধ করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে যাবেন, তারপর আপনার প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন, তারপর একদম নিচে সেটিংস প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করে সেটিং যে অপশনটি আছে এটার উপর ক্লিক করবেন। তারপর একটু নিচে যাবেন, একটু নিচে গিয়ে মিডিয়া নামে একটি লেখা পাবেন, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর একটু নিচে অটো প্লে লেখা আছে, এখানে on mobile data and wifi এই অপশনটি চালু করা আছে। তারপর এর নিচে লেখা আছে নেভার অটো প্লে ভিডিওস। আপনি কি করবেন, এই খালি বক্সটাতে ক্লিক করবেন, তাহলে উপরে অপশন বন্ধ হয়ে নিচেরটা চালু হয়ে যাবে। এখন কিন্তু আপনার ফেসবুকের ভিডিও অটো প্লে হওয়া বন্ধ হয়ে গেছে। এখন একবারে ফেসবুক থেকে বের হয়ে যাবেন, বের হয়ে সেটটাকে রিফ্রেশ করে নেবেন। তারপর ফেসবুকেতে ঢুকবেন, ঢুকলে দেখবেন যে ভিডিওগুলো আসবে সেগুলো আর অটো প্লে হবে না। আর এইভাবে ফেসবুকের ভিডিও অটো প্লে হওয়া বন্ধ করতে হয়। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমার এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।